আমার সাথে এখন রয়েছে আমাদের তেলিগাতী গ্রামের সকলে সুপরিচিত এবং তেলিগাতী গ্রামের অত্যন্ত মেধাবী শিক্ষার্থী জনাব মোহাম্মদ হান্নান শেখ। কেমন আছেন আপনি?
সর্দার।
হান্নান সর্দার, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা প্রতি বছর এই শীতের সিজনে আপনার সাথে কথা বলি কথা বলি এই কারণে যে আপনি আমাদের এই যে গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্য, এই যে খেজুর গাছের রস, এটা আপনি এখনও ধরে রাখছেন। এবছর আপনার খেজুরের রসের কি অবস্থা বলেন?
এই যে সবে মাত্র গাছে হাঁড়ি বসানো শুরু করেছি, ইনশাল্লাহ আগামী সপ্তাহ থেকে সুস্বাদু এবং সুমিষ্ট রস সবার জন্য আমি আহরণ করব এবং বিতরণ করব।
আপনি এই বছর আমাদের জন্য কতগুলো গাছ আপনি কেটেছেন বলেন?
একশো বিশটা গাছ প্রতিদিন, মনে করো বিশটা করে,
প্রতিদিন একশো বিশটা গাছ।
একশো টোটাল একশো কুড়িটা।
আচ্ছা, আপনার সম্পূর্ণ একশো বিশটা?
প্রতিদিন প্রতিদিন কুড়ি পিস করে গাছ কাটবো, কুড়িটা গাছ, এবং ওই কুড়িটা গাছের রস নামাবো।
হ্যাঁ। আচ্ছা, মানে ছয় দিন আপনি ছয় দিনই গাছ কাটাতে থাকবেন?
সপ্তাহে সপ্তাহে সাত দিনই।
সাত দিনই। এবছর লিটার নাকি আপনি ঠিলা হিসাবে দাম রাখতেছেন?
ওই আমাদের যে হাঁড়ি হাঁড়ি আর লিটার একই ক্যাটাগরিতে আসে, কারণ আমাদের হাঁড়িতে পাঁচ লিটার রস ধরে, লিটার ষাট টাকা বেচতেছি,
আচ্ছা, পাঁচ লিটার রসের দাম কত? তাহলে পাঁচ ছক তিরিশ, মানে তিনশো টাকা।
তিনশো টাকা হাঁড়ি।
এটাকে আপনারা কি অনলাইনে বা আপনার ফোন নাম্বারের,
আমার ফোন নাম্বার আছে, যদি কারোর দূর দূরান্তে প্রয়োজন হয় ফোনে যোগাযোগ করলেই এখানে এসে নিয়ে যেতে হবে। আমি
আমরা আমাদের ক্যাপশনে নাম্বার দিয়ে দিচ্ছি, সে অর্ডার দিয়ে, ফোন দিয়ে অর্ডার দিয়ে আপনার কিন্তু তেলিগাতী বড়ইতলা ঘাটে এসে কিংবা মধ্যপাড়া অথবা তেলিগাতী ক্লাব মোড়ে এসে আপনার কিন্তু রস নেওয়া লাগবে নাকি?
হুম
তাহলে তিনশো টাকার কোনো কম নেই।
না,
আপনি কতদিন, কত মাস পর্যন্ত, কোন মাস পর্যন্ত রস দিতে পারবেন?
আমি বৈশাখ মাসেও মনে করো এক দুই পালা কাটি।
তার মানে এখন থেকে এপ্রিল মাস পর্যন্ত।
এই যে এই যে গাছটা আজ থেকে এক মাস আগে তুলে বোতল টাইম থুয়ে দিছি, ওই গাছ শুকোয়ে ঠন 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 শক্ত হবে, তারপরে আমি গাছে দাও দেবো।
আচ্ছা, এই যে আপনার কাছে যে একটা তথ্য জানতে চাই।
কাঁচা গাছ, নরম গাছ, কাঁচা গাছও আমি কাটিনি।
আচ্ছা, এই সম্প্রতি আমাদের যে হানিফ সোনা মিয়ার ছেলে, সে যে না এই গাছ কাটতে যে তার একটা চোখের ডান চোখের মণি সম্ভবত নষ্ট হয়ে গেছে এবং চোখটাই নষ্ট হয়ে গেছে, এ ব্যাপারে কি আপনি জানেন?
আমি সরাসরি দেখিনি, তবে ওর আব্বার কাছ থেকে শুনেছি ও গাছে উঠে, নতুন লোক তো, ওর হাড় দুর্বল এবং এই কাজে অভিজ্ঞ না, নতুন।
আচ্ছা,
তো গত বছর অল্প কটা গাছ কাটেছে, এই বছর শুরু করেছে। তো ওই গাছের থেকে পাও স্লিপ করেছে, দ্রুত গাছ ধরতে যাই হাতে দাও ছিল, ওই দাও গাছের বাইর পাশতে ঘুরে আসে, চোখে লেগেছে এবং চোখটা জায়গায় নষ্ট হয়ে গেছে।
নিজের চোখে লাগছে এবং তার চোখ তার চোখটা নষ্ট হয়ে গেছে এবং সম্ভবত এই চোখে পাথর।
পাথর বসাবে আগামী সপ্তাহে ঢাকা যাবে, আশি হাজার টাকা খরচা হয়েছে, Dhaka Islami hospital, Islami eye hospital.
আপনি আপনিও যেহেতু এই কাজে আছেন, আপনি সাবধানতা অবলম্বন করবেন।
আল্লাহর ইচ্ছায় মনে করো তেতাল্লিশ বছর আমি এই গাছ কাটতেছি।
যাক আলহামদুলিল্লাহ।
তা বিপদ যদি আসে, যতই সাবধান হই বিপদ মাফ হবে না।
ঠিক ঠিক,
তারপরেও সবাই চেষ্টা করে আমার যেন বিপদটা না হয়, উস থাকতে মানুষ মরে না, সেই হিসাবে সতর্ক থেকেই কর্ম করা সবারই কর্তব্য, আমার একার না।
হুম, ঠিক ঠিক আছে। সবাই হান্নান ভাইয়ের জন্য দোয়া করবেন। হান্নান ভাই আমাদের গ্রামের পুরাতন লোক এবং তিনি আমাদের গ্রামের প্রথম সেই অ্যাচিভমেন্ট জয় করেছিল। পঞ্চম শ্রেণী অষ্টম শ্রেণীতে তিনি কিন্তু বৃত্তির, যাকে বলে তেলিগাতির মানুষ যে বৃত্তি, এই বৃত্তি কিন্তু স্কলারশিপ, সেটা কিন্তু সে নিয়ে এসেছিল।
স্কলারশিপ।
সবাই ভালো থাকবেন, আমাদের তেলিগাতী অফিসিয়াল ফেসবুক গ্রুপের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।